আলাইকুম বন্ধুরা, Majeda কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ডালের ছোলা ডালের হালুয়া বানাবো। কেননা এখন তো শবে বরাত সামনে আছে আমাদের পরব, তো কীভাবে বানাবো আপনাদেরকে আমি দেখাবো। তো এটা আমি পাঁচশো ডাল রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিলাম। এইবার এটাকে সকালবেলা আমি এটাকে মানে ভালো করে ধুয়ে চুলায় চাপিয়ে দিয়েছি। এবার এটাকে সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে তারপরে এটা হালকা করে শুকিয়ে নেব, তখন আমি পিসবো মিক্সিতে। ঠিক আছে বন্ধুরা, এটা এখন সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছি আমি। আচ্ছা বন্ধুরা, হালুয়া ছোলার ডালের হালুয়া বানাবার জন্য আমি এখানে এক চামচ ঘি দিয়ে বাদামটাকে ভেজে নেব, বেশি দেবনি। বাদামগুলো ভেজে নিচ্ছি আমি। এখানে নিয়েছি কাজু, নিয়েছি কিশমিশ নিয়েছি, আর আর এই যে পাঁচটা এলাচ নিয়েছি, এগুলোকে থেতলে নেবো, এখানে রেখে দিয়েছি আমি। আমাদের বাদামটা ভাজা হবে তখনকে। দেখুন বন্ধুরা, আমার ছোলার ডালটা আমি রোদে হালকা করে শুকিয়ে নিয়েছিলাম। এবার আমি মিক্সিতে বেটে নেবো এটাকে। দেখুন বন্ধুরা, আমি এগুলোকে পিষে নিয়েছি, কত মশলা পিসা হয়েছে দেখুন। মানে হালকা করে রোদে এটাকে শুকনো করে নিতে হবে, খুবই সুন্দর ভালো করে পিসা হবে। কড়া চাপিয়ে দিয়েছি আমি এগুলোকে, এবার এতে ঢেলে ভেজে নেব, কম কম করে দিয়ে ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, এতে আমি দেশি ঘি এক চামচ দিয়ে দিলাম, কেননা এই দেশি ঘিটা দিলে খুবই সুন্দর এর খুশবুটা হয়। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, কত মশলা ভাজা হয়েছে। এবার আমি এই কড়া বসিয়ে দিয়েছি, এতে ঘি দিয়ে দেবো, এক চামচ দেশি ঘি দিয়ে দেবো। বাদাম দিয়ে দিয়েছি আমি, কিশমিশ কাজু দিয়ে দিলাম, এটাকে ভেজে নেব। আচ্ছা, এই যে এইরকম জগ নিয়েছি আমি, এক জগ জল দিয়ে দেবো। আচ্ছা, এতে আর কিছুটা দিয়ে দেবো, হাফ দিয়ে দেবো, মানে এই জগের আমি দেড় জগ দিয়েছি জল, ঠিক আছে। এবার আমি চিনি দিয়ে দেবো। এখানে আমি মোটা দানা চিনি নিয়েছি, এই জগেরই এক জগ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। বন্ধুরা, পাঁচটা যে আমি এলাচ রেখেছিলাম এগুলোকে থেতলে নিয়েছি, এতে এভাবে দিয়ে দেবো। তারপরে আমি এটাকে চালিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চাশনিটা কত মাসাল্লা লাল হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি এগুলোকে এবার আমি ভেজে রাখা ডালগুলোকে দিয়ে দেবো, তারপরে আমি চালিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার এইগুলো আমি এটাকে চালাতে যাব। চালানো বন্ধ করা যাবে না, কেননা নিচে পুড়ে যাবে, তাহলে হালুটা হালুয়াটা বেকার হয়ে যাবে। ওই জন্য এটাকে চালিয়ে যাব চালিয়ে যাব আমি। যখন একদম শক্ত হয়ে যাবে তখন আমি এটাকে চালানো বন্ধ করব। দেখুন বন্ধুরা, কালারটা কত মাসাল্লা হয়ে গেছে। এইভাব এইভাব এটাকে চালাতে যেতে হবে, যাতে নিচে আমাদের পুড়ে না যায়। এইভাব চালাতে যাব। এবার বন্ধুরা আমি এতে ঘি দিয়ে দেবো, দেশি ঘি দু চামচ দিয়ে দেবো। তারপরে এটাকে চালিয়ে নেব। দেখুন কত মাসাল্লা হয়েছে, দেখুন। এটাকে আরও একটু চালাবো। হালুয়াটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এতে আমি একটু ঘি ছড়িয়ে নেব। আমাদের ছোলার ডালের হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত মাসাল্লা হয়েছে। এবার এটা ঠান্ডা হলে জমে যাবে। মানে খুবই সুন্দর, খুবই শর্ট টাইমে। তাও তো কাঠবাদাম দেওয়া হয়নি, তোমার অনেকগুলোই জিনিস দেওয়া হয়নি, কিন্তু কম খরচায় বাড়িতে এরকম ছোলার ডালের হালুয়া বানাতে পারবেন আপনারা। আপনারা ট্রাই করবেন। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।